দর্শক দেখুন, এই ঘর ভাঙ্গা এই যে কিভাবে নিছে তারা। দেখেন দর্শক, কতগুলো গাড়ি, দুইটা গাড়িতে টিন পর্যন্ত নিয়ে গেছে গা তারা খুললা। এই টিনগুলো উদ্ধার করছে সেনাবাহিনীরা, টিন খুঁটি সব মালপত্র সব সেনাবাহিনীরা উদ্ধার করছে। দেখেন ওই যে ওই এক গাড়ি গেল ভিতরে, আর এক গাড়ি এই যে আসছে এখানে। এই যে দেখেন আর এক গাড়ি আসছে, এই যে টিন টিন লয়ে আইতে আসছে, দেখছেন? এই যে নিয়ে আসছে, সব এগুলো খুললে লয়ে গেছে গা।
ওই আলমারি টিভি টুভি লইয়ে গেছে, মোবাইল টিভি।
হ্যাঁ, সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে গা ঘরের মধ্যে দা। এই যে এগুলো উদ্ধার করছে।
এরা হইলে যাইয়া নগদা আওয়ামী লীগ আর কি, নগদা নগদা। এরা লুটপাট। এই আমরা গেছি বিএনপির মিছিলে, ওই সুযোগে ওই যে যারা ওই ই করে নগদা আওয়ামী লীগ আসলে আগের ওই এই আবার এই কিছু বিএনপি আছে, এগুলাকে মিললে এর পরে এই ভাঙচুর করছে, এই এরা ভাঙচুর করছে এইটারে।
হ্যাঁ,
এরা হইলে নগদা নগদা বিএনপি লাগে, বিএনপি লাগে মিললা।
এই যে মালামাল সব নিয়ে গেছিল, যে উদ্ধার করা হয়েছে সেনাবাহিনীর মাধ্যমে। দেখেন দর্শক, এই যে সেনাবাহিনীর মাধ্যমে মালামাল উদ্ধার করা হয়েছে। এই যে সেনাবাহিনী উদ্ধার করে দিয়েছে।
এ সবাই একটু হাতে হাতে ধরেন, মালকাটা নামাই দিতে গিয়ে।
এই মালকটা নামাই দেন, সব হেল্প করেন সবাই।
সবাই ধরলে হেল্প করো, আরো মাল আছে ভাই।
দেখেন
নামা নামা, তারপরে নামা। এ ভাই, এই সবাই একটু ধরো, হাতে হাতে মালকাটা নামাও।
হ্যাঁ, এই নেছে, এই নেছে, এই ঘর ভাঙ্গি নেছে।
এই নিয়েছিল না। দর্শক দেখুন, এই ঘর ভাঙ্গা এই যে কিভাবে নিছে তারা। এই ঘর ভাঙ্গে নিয়েছে আর্মিরা, সেনাবাহিনীর লোকরা এরা উদ্ধার করছে, সেনাবাহিনীর লোকরা উদ্ধার করছে। দেখেন দর্শক, সেনাবাহিনীর লোকরা এগুলো উদ্ধার করছে। এই মাল।